আচ্ছা, আমরা এখন বলবো কোন ভিটামিনের অভাবে রক্ত জমাট বাঁধে না, এই ভিটামিনের তিনটি উৎস ও অভাবজনিত দুটি রোগের নাম। তো প্রথম প্রশ্নের উত্তর হলো ভিটামিন কে এর অভাবে রক্ত জমাট বাঁধে না। ভিটামিন কে এর অভাবে রক্ত জমাট বাঁধে না মানে শরীরে যদি ভিটামিন কে এর অভাব থাকে তাহলে যদি শরীরে কোথাও কেটে যায় তাহলে রক্ত শুধু বের হতেই থাকবে, এটা বন্ধ হবে না। এজন্য আমাদের ভিটামিন কে জাতীয় খাবার খাওয়া উচিত। আচ্ছা, ভিটামিন কে এর তিনটি উৎসের নাম। তো ভিটামিন কে এর তিনটে উৎস হলো পাতা বিশিষ্ট সবুজ শাকসবজি, সয়াবিন ও ঢেঁড়স। আচ্ছা, আর ভিটামিন কে এর অভাবে কি কি রোগ হয়? তো আমরা তো একটা বুঝতে পারলাম যে রক্ত জমাট বাঁধে না। আচ্ছা, এছাড়াও রয়েছে যকৃত রোগ ও রক্ত জমাট বাঁধার ক্ষমতা কমে যাওয়া। তো এই ছিল ভিটামিন কে এর আলোচনা। ভিটামিন কে কাকে বলে, ভিটামিন কে এর উৎস, ভিটামিন কে এর অভাবে কি কি রোগ হয়। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। সবাইকে রিকোয়েস্ট করবো যারা আমার চ্যানেলকে এখনো সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।